প্রেম কাকে বলে আমি বুঝি না পর্ব ৩। সবার সামনে রাফসান নীলাকে বলে, কেন বিয়ে করবে না আমায়? নীলা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমি শুধু আপনাকে না, কাউকেই বিয়ে করব না। রাফসানের মা বলে, কিন্তু কেন? নীলা বলে, আন্টি আপনি তো সব জানেন, মা আমাকে দেখতে পারে না, ভালোবাসে না, কিন্তু আমার দাদু সে তো আমাকে অনেক ভালোবাসে। আমি আমার দাদুকে বলেছি আমি ডাক্তারি চান্স পেয়ে কয়েকটা ছাত্রী পড়াবো, এরপর টাকা রোজগার করে আমি আর আমার দাদু একসাথে থাকবো। আন্টি আপনি তো জানেন না, মা শুধু আমাকে না দাদুকেও কষ্ট দেয়। এখন আমি নেই, আমার দাদুকে না জানি কত কষ্ট করতে হচ্ছে। নীলার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ছোট একটা মেয়ে, অথচ তার মনটা কি সুন্দর। মেয়েটার বয়সই বা কত, মাত্র ১৬ বছর। এই বয়সে সে নিজের কথা না ভেবে তার দাদির কথা ভাবছে। রাফসান নীলাকে বলে, আর কোনো কথা আছে? নীলা মাথা নাড়িয়ে না বলে। রাফসান বলে, শোনো, তোমার বাবা মা আর তোমার মায়ের বদমাইশ বোনের ছেলে কালকে এখানে আসবে তোমাকে নিয়ে যেতে, আর নিয়ে গিয়ে তোমাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবে। রাফসান ফারহানের মাকে উদ্দেশ্য করে বলে, আন্টি আমি কি ঠিক বললাম? নীলার ফুপু বলে, হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছ। নীলা চিৎকার দিয়ে বলে, না না, আমি ওই বদমাইশটাকে কখনো বিয়ে করব না, আমি মরে যাব তবুও ওকে বিয়ে করব না বলেই কেঁদে দেয়। রাফসানের মা এগিয়ে এসে নীলাকে জড়িয়ে ধরে বলে, তাই তো বলছি মা, তুমি আমার রাফসানকে বিয়ে করো, আমিও একটা মেয়ে পেয়ে যাব। আর জানি না কেন যেন তোমাকে আমার খুব আপন লাগছে। তখন নীলা বলে, কিন্তু আন্টি আমার লেখাপড়া? রাফসান বলে ওঠে, একজন ডাক্তার তোমাকে বিয়ে করতে চাইছে, সে কখনো চাইবে না তার বউ অশিক্ষিত হোক। আমি যতদিন বেঁচে আছি আমি তোমাকে কখনো কারো কাছে মাথা নত করতে দিব না। আর যদি লেখাপড়ার কথা বলো, যদি তুমি করতে নাও চাও তবুও আমি তোমাকে জোর করেই করাবো, কারণ আমার মা সেই নুহুর আমলেই ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স পাশ করেছে, আর তুমি তার পুত্রবধূ হয়ে অবশ্যই অশিক্ষিত থাকবে না। তাই তুমি শুধু মন দিয়ে লেখাপড়া করার কথা ভাবো। আর রইল দাদিমার কথা, আমরা সবাই মিলে বুঝিয়ে দাদিমাকে এখানেই রেখে দিব। হয়েছে, এখন তোমার মতামত দাও, তুমি এখন আমাকে বিয়ে করতে রাজি? তারপর সবাই নীলার দিকে তাকায়। নীলার ফুপু বলে, এখন বল, রাফসানকে বিয়ে করবি? নীলা চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এতে করে সবাই বুঝে যায় নীরবতাই সম্মতির লক্ষণ। রায়হান ইয়ে বলে চিৎকার করে ওঠে। রাফসান ফাহিমাকে বলে, ছোট আপু ওকে চারতলায় আমার ফ্ল্যাটে নিয়ে তৈরি করো। রাফসানের কথা মতো ফাহিমা নীলাকে নিয়ে চারতলায় চলে যায়। নীলার হাতে লেহেঙ্গা ধরিয়ে দিয়ে বলে, তুই এখানে এটা পরে নে, আর আমি পাশের রুম থেকে শাড়ি পরে আসছি।
ফাহিমা ঘর থেকে বের হয়ে দেখে ডাইনিংয়ে রাফসান ও রায়হান দাঁড়িয়ে আছে। রাফসান সরাসরি তার রুমে চলে যায়। ভেতরে ঢুকে দেখে নীলা লেহেঙ্গা হাতে বসে কিছু ভাবছে। রাফসান হাঁটু গেড়ে নিচে বসে নীলার দুই হাত দুটো তার হাতের মধ্যে নেয়। নীলা রাফসানের দিকে ছলো ছলো চোখে তাকায়। রাফসান নীলাকে বলে, তুমি কি আমাকে বিয়ে করতে চাও না? নীলা কোনো কথা বলে না। রাফসান বলে, সমস্যা নেই। আচ্ছা তাহলে বাহিরে গিয়ে সবাইকে বলছি এ বিয়ে হবে না। রাফসান ওর হাত সরাতে নিলে নীলা ওর হাত ধরে চেপে, আমি কি আপনাকে বলেছি আমি বিয়ে করব না? আমি তো ভাবছি অন্য কিছু। কি ভাবছো তুমি জানতে পারি আমি? আসলে আপনি কত বড় ডাক্তার, আর আপনারা কত বড় লোক, আর আপনি কত সুন্দর, আমি আপনার কাছে কিছু। পুরো কথা শেষ না করেই নীলাকে চুপ করিয়ে রাফসান বলে, ও তাই বলো, তাহলে এজন্যই কি আমাকে বিয়ে করতে চাইছো না? নীলা বলে, না মানে আমি তো আপনার যোগ্য না। রাফসান নীলার মুখটা দু হাতের মধ্যে নিয়ে বলে, জানো আমি কখনো প্রেম করিনি, প্রেম কাকে বলে আমি বুঝি না। কলেজ, মেডিকেল কলেজ এবং ডাক্তার হওয়ার পর কত মেয়ে আমাকে বিভিন্নভাবে প্রেমের প্রস্তাব দিয়েছে, বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু কখনো কাউকে সেভাবে আমার মনে ধরেনি। আমার বন্ধুরা সবাই কলেজ লাইফ থেকে প্রেম করত। তারা শুধু প্রেম করে তা নয়, মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে। অথচ এই আমি আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইনি, শারীরিক সম্পর্ক করা তো দূর। একটা কথা তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সব দিকে যোগ্যতা থাক আর না থাক, আমি কিন্তু সম্পূর্ণ ভার্জিন। তুমি কিন্তু একদম বিশুদ্ধ একটি ছেলেকে পাবে। আর দেখো, আল্লাহ আমাকে একটি বিশুদ্ধ মেয়ে পাইয়ে দিল। আমার চোখে দেখা এখনকার প্রেমগুলো নোংরাতে পরিণত হয়েছে। বলবো না সবাই খারাপ, কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েরাই খারাপ হয়ে গিয়েছে। আমি সব সময় চাইতাম যাকে আমার জীবনসঙ্গী বানাবো, যাকে আমার অর্ধাঙ্গিনী বানাবো, সে যেন পবিত্র হয়। তাকে দেখলে এক পলকে আমার মনে দোলা দিবে যে হ্যাঁ, এই সেই মেয়ে যার জন্য আমার এত অপেক্ষা। আমার এত বছরের অপেক্ষার অবসান ঘটে আজ থেকে 7 দিন আগে। একটি মিষ্টি মেয়েকে দেখে আমি পাগল হয়ে গিয়েছি। তার ফোলা ফোলা গাল, লাল নাকের মাথা, কাঁপতে থাকা ওই ঠোঁট দুটো আমাকে পাগল করে ফেলে। সেদিনের পর থেকে আমি ভালো করে ঘুমাতে পারি না। আর ঘুমালে তোমার এই চোখ আর ওই কাঁপতে থাকা ঠোঁট আমাকে বড্ড কষ্ট দিত জানো অবুঝ বালিকা। আমার তোমার কাছে একটি মাত্র চাওয়া, তুমি শুধু আমাকে ভালোবাসবে। আমার ভালোবাসায় আমি কারো ভাগ দিব না, এমনকি ভবিষ্যতে তোমার ছেলে মেয়েদেরও না। নীলা লজ্জায় লাল হয়ে যায়। নীলাকে লজ্জা পেতে দেখে রাফসান নীলাকে জড়িয়ে ধরে। নীলা রাফসানের বুকের মধ্যে মুখ লুকায়। তখন ওই রায়হান একটি ছবি তুলে বলে, how romantic. Raihan ও ফাহিমাকে দেখেও রাফসান নীলাকে ছাড়ে না, বরং বলে, এখানে কেন তোরা? এখান থেকে যা বলছি।
আমি আমার হবু বউয়ের সাথে প্রেম করছি, নিজেরা তো এক বছর ধরে প্রেম করিস, তখন কি আমি ডিস্টার্ব করেছি তোদের? রায়হান বলে, ঠিক আছে, তুই তাহলে মন ভরে প্রেম কর, আমি কাজীকে বিদায় দিয়ে আসি। রাফসান বলে, এই না না, খবরদার, ভুলেও এই কাজ করার দুঃসাহস দেখাবি না, আর এ কথা মুখেও আনবি না। তারপর নীলাকে এক হাতে ধরে রেখে ফাহিমাকে বলে, ছোট আপু, পার্লার থেকে এখন ওই লোক চলে আসবে, তুমি অবুঝ বালিকাকে ভালো করে সাজিয়ে আমাকে ফোন দিবে, আমার বউ প্রথমে আমি দেখব। রাফসানের কথা শুনে রায়হান হো হো করে হেসে দেয়। ফাহিমাও মিটিমিটি করে হাসছে। নীলা লজ্জায় ওদের দিকে তাকাতে পারছে না। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। রায়হান চিৎকার করে বলে, কে? ফরহাদ বলে, ভাইয়া, পার্লার থেকে লোক এসেছে। তারপর রাফসান ও রায়হান নিচে নেমে আসে। রাফসানদের বাড়িটা এতক্ষণে আলোতে ভরে গেছে। রাফসানের বাবা পুরো বাড়ি লাইটিং করিয়েছে। নিচে রান্নাবান্না করা হচ্ছে। রাফসানের চাচা চাচিরা ফুপুরা সবাই, রাফসানের মায়ের একমাত্র ছোট বোন সেও চলে এসেছে। রাফসানরা বর বেশে সাজছে রায়হানের ঘরে। রাফসানের বন্ধুরা তার ঘর ফুল দিয়ে সাজাচ্ছে। এখন রাত বাজে 10টা। শীতের রাত বলে ওরা অনেক সময় পেয়েছে কাজ করার। শীতের রাত অনেক বড় হয়। রাফসানের বন্ধুরাও বলে, ভাই, আজ তোর বিয়ে, আজ থেকে তোর আর শীত লাগবে না, তুই আজ থেকে তোর গরম কম্বল পেয়ে গেলি। এই কথা শুনে সবাই একসঙ্গে হেসে দেয়। রাফসান হাত উঠিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বলে পলাশের উদ্দেশ্যে, পলাশ, তোকে একটা কথা বলার ছিল। পলাশ বলে, হ্যাঁ, তুই কি বলতে চাইছিস সবই বুঝতে পেরেছি, সব ব্যবস্থা করা হয়ে গেছে, তুই নিশ্চিন্ত থাক। পলাশের কথায় রাফসান ভীষণ খুশি হলো। পলাশ রাফসানের বাল্যকালের বন্ধু, আর সে একজন মস্ত বড় পুলিশ অফিসার। নীলাকে সাজানো শেষ হলো। ফাহিমা নীলাকে দেখে বলে, আয় হায় আল্লাহ, ভাইয়াকে নিশ্চয়ই এখন পাবনাতে পাঠিয়ে দেওয়া হবে। নীলা ভুরু কুঁচকে বলে, কেন? তোর এই রূপ দেখে আমি মেয়ে হয়ে পাগল হচ্ছি, আর সে তো তোর দেওয়া না, আশিক, যাকে বলে একেবারে খাঁটি পাগল প্রেমিক। কথাগুলো বলে হাসতে হাসতে ফাহিমা সবার প্রথমে রাফসানকে ফোন করে। রাফসান দ্রুত উপরে উঠে আসে। তার পিছে পিছে রায়হান, ফরহাদ, ফারহান, তানভীর, পলাশ সবাই আসে। রাফসান ঘরে গিয়ে নীলাকে ডাকে, অবুঝ বালিকা। নীলা উল্টো দিকে ঘুরেছিল। রাফসানের ডাকে নীলা লজ্জায় ঘুরে তাকাতে পারে না। রাফসান ধীরে ধীরে নীলার কাছে এগিয়ে যায়। নীলার সামনে দাঁড়িয়ে নীলাকে দেখে বুকের বাঁ পাশে হাত দিয়ে রাফসান চিৎকার করে বলে, আমি শেষ রে, হায় আল্লাহ, আমার বউ তো আগুন সুন্দরী, এই আমি জিতে গিয়েছি রে রায়হান।
রাফসানের কথা শুনে সবাই হো হো করে হেসে দেয়। এদিকে ক্যামেরাম্যান সবকিছু ভিডিও করতে থাকে। তারপর সবাই মিলে নীলা ও রাফসানকে নিয়ে নিচে আসে। নীলা ফাহিমার হাত শক্ত করে ধরে আছে। বাসার ভেতরে ঢোকার পর নীলাকে সরাসরি রাফসানের মায়ের রুমে নেওয়া হয়। সেখানে সবাই নীলাকে দেখতে থাকে। রাফসানের মা চাচিরা সবাই বলে ওঠে, মাশাআল্লাহ। রাফসানের ফুপু বলে, ভাবি তুমি কই পাইলা এই মেয়েরে, এ তো একদম হুড়পড়ি। নীলা লজ্জায় মাথা নামিয়ে রাখে। ঠিক সেই সময় নীলাকে রাফসানের খালা দেখে আর তার বুকের মধ্যে ধক করে ওঠে। অজানা আশঙ্কায় তার বুকে চিনচিন ব্যথা করে ওঠে। সে ভাবে এই মেয়ের চেহারা ওর সাথে অবিকল মিল। অবাক করা বিষয় হলো নীলা একদম রাফসানের খালামণির মতো দেখতে। রাফসানের খালা নিতু চৌধুরী তাকিয়ে থাকে মেয়েটার মুখের দিকে। নীলা নিজেও তাকিয়ে দেখে এই মহিলার সাথে ওর চেহারার অনেক মিল। রাফসানের মা নীলাকে ডেকে বলে, বৌমা এদিকে এসো। নীলা রাফসানের মায়ের কাছে এগিয়ে যায়। রাফসানের মা দুটি বক্স বের করে সবাইকে বলে, এই বক্সের গহনা আমার রায়হানের বউয়ের জন্য রাখা আছে, আর এগুলো আমার রাফসানের বউ, আমার নীলা মায়ের জন্য। তারপর একে একে সবগুলো গহনা পরিয়ে দেয় নীলাকে। নীলাদের দেরি দেখে রাফসান ওর মায়ের ঘরে এসে মাকে বলে, মা। তারপর নীলার দিকে তাকিয়ে মা সাল্লা বলে ফেলে। রাফসানের চাচি বলেন, আমার ছেলে তো দেখছি বৌমার জন্য পাগল হয়ে গেছে। নীলা লজ্জায় হাঁসফাঁস করতে থাকে। তারপর রাফসান আর নীলার বিয়ে পড়ানো হয়। তাদের বিয়ে কেবল ধর্মীয়ভাবে হয়, কারণ নীলার বয়স মাত্র 16 বছর, তাই তাদের বিয়ের রেজিস্ট্রি হয় না। বিয়ে পড়ানোর পর সবাই খাওয়া দাওয়া করতে চলে যায়। রাফসান ও নীলার সাথে ফাহিমা, রায়হান, ফরহাদ, ফারহান, রাফসানের সব বন্ধু ও কলিগরা এক টেবিলে বসে খাবার খেতে থাকে আর মাঝে মাঝে সবাই কথা বলছে। তানভীর সবাইকে বলে, আমাদের রাফসান যা চেয়েছিল তাই হলো। তোমরা সবাই তো জানো না কত মেয়ে যে রাফসানকে পছন্দ করত, কিন্তু রাফসান কাউকে পাত্তা দিত না। ও বলতো যাকে ওর ভালো লেগে যাবে ও তাকে আগে বিয়ে করবে, তারপর হালাল বউয়ের সঙ্গে প্রেম করবে। তো দোস্ত, এখন আমাদের পিচ্চি ভাবির সঙ্গে চুটিয়ে প্রেম করবি তো? জবাবে রাফসান বলে, করব মানে? প্রেম তো আমি অলরেডি শুরু করে দিয়েছি, এই দেখ। বলে নীলার মুখে খাবার খাইয়ে দেয়। সবাই একসঙ্গে হেসে ওঠে। নীলা ভীষণ লজ্জা পায়। এখন রাত প্রায় 12টা বাজে। নীলাকে রাফসানের ঘরে নিয়ে আসে ফাহিমা ও রাফসানের চাচাতো বোনেরা। নীলাকে খাটের মাঝখানে বসিয়ে দেয় ফাহিমা। নীলার কানে কানে বলে, দেখিস ভাইয়া তোকে আজ কত ভালোবাসে, আমি কিন্তু সকালবেলা সব গল্পই শুনবো। নীলা লজ্জায় লাল হয়ে যায়। ওর কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হচ্ছে।
ওরা সবাই ঘর থেকে চলে যায়। নীলা মুখ তুলে আশেপাশে তাকায়। ঘরটা ভীষণ সুন্দর, এত দামি দামি ফার্নিচার দিয়ে ভরা। আর পাশেই তাকিয়ে দেখে বিশাল ব্যালকনি। সারা ঘরে ফুলের সুবাস মৌ মৌ করছে। বাসর ঘরটা বেলি ফুল ও লাল গোলাপ দিয়ে সাজানো। রাফসান প্রথম দিনে বুঝতে পেরেছিল এই মেয়ে ফুল খুব ভালোবাসে। প্রথম যেদিন রাফসান তাকে দেখেছিল সেদিন নীলা প্রথমে ফুলগুলো ছুঁয়ে দেখেছিল আর চোখে মুছে তাকিয়েছিল দূর আকাশ পানে। রাফসান তা দেখে প্রথম দিনের এটা ভীষণ ভালো লেগে যায় নীলাকে। নীলার ফুলগুলোকে আলতোভাবে ছুঁয়ে দেওয়া, তারপর এগিয়ে দোলনায় বসে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করা সবই দেখেছিল। আর তখন ওই রাফসান এগিয়ে যায় নীলার দিকে। নীলাকে ডাক দিলে নীলা চোখ তুলে তাকায় রাফসানের দিকে। রাফসান সেই মুহূর্তে নিজেকে পুরোপুরি নীলার করে ফেলে। ধপাস করে পা পিছলে পড়ে যায় নীলার প্রেমে। সেদিন যেন রাফসানের দৃষ্টি আটকে গিয়েছিল নীলার দিকে। রাফসানের গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল সেদিন। রাফসানের বন্ধুরা রাফসানের হাতে একটি প্যাকেট দেয়, দিয়ে সবাই উচ্চস্বরে হেসে ওঠে। তানভীর বলে, ভাই কন্ট্রোল করিস প্লিজ, আমাদের ভাবি কিন্তু এক্কেবারে বাচ্চা। রাফসান প্যাকেটটি তানভীরের হাতে ফিরিয়ে দিয়ে বলে, এখনই আমি এত বড় ভুল করব না। আমার অবুঝ বালিকা আসলেই অবুঝ। ওকে 2 বছরের বড় করে বুঝ বালিকায় পরিণত করে তারপর নিজের ভালোবাসায় জড়াবো। তাই আপাতত এগুলো আমার প্রয়োজন নেই, তোরাই রেখে দে। রাফসানের কথায় সবাই তবদা খেয়ে চেয়ে থাকে, কিন্তু তানভীর অবাক হয় না। তানভীর ছোট থেকে জানে রাফসান কী ধরনের ছেলে। রাফসানের মতো ধৈর্যশীল পুরুষ পৃথিবীতে অনেক কম দেখেছে সে। তানভীর বন্ধুর কাঁধে হাত রেখে বলে, আসলেই নীলা খুব ভাগ্যবতী। মেয়েটা ছোট থেকে কষ্ট পেয়েছিল, হয়তো এই জন্যই যে আল্লাহ তার জীবনে তোর মতো একজন ভালো জীবনসঙ্গী লিখে রেখেছে। দোয়া করি তোরা সুখে থাক, ভালো থাক। রাফসান তার ঘরে এসে প্রবেশ করে। নীলা তাকিয়েছিল রাফসানের গিটারের দিকে। তার ডাক্তার সাহেব কি গানও গাইতে পারে? নীলার ধ্যান ভাঙে দরজা খোলার শব্দে। নীলা মাথা নিচু করে নেয়। রাফসান দরজা বন্ধ করে সরাসরি নীলার কাছে চলে আসে। নীলার ঘোমটা তুলে নীলার কপালে ছোট্ট করে ভালোবাসার পরশ আঁকে। তারপর পকেট থেকে একটি বক্স বের করে নীলার হাতে পরিয়ে দেয় গোল্ডের একটি ব্রেসলেট ও ডায়মন্ডের একটি রিং। নীলার চোখের পানি চলে আসে। নীলা কখনো স্বপ্নেও ভাবতে পারেনি তার জীবনে এত সুখের দিন আসবে। যে মেয়ে কোনোদিন ভালোভাবে একটি পোশাক পায়নি তার শরীর ভর্তি আজ গহনা জড়ানো। আসলে বিধাতা কার কপালে কি লিখে রাখে কেউই জানে না। নীলার ভয় হয় এত সুখ তার কপালে সহ্য হবে তো? নীলার চোখের পানি রাফসানের আঙ্গুলের সাহায্যে মুছে দেয় আর নীলাকে বলে, আর কখনো যেন এই চোখ দিয়ে পানি না পড়ে। এই চোখ থেকে শুধু ভালোবাসা ঝরে পড়বে আমার জন্য। এই চোখ দু চোখ শুধু আমাকে দেখার জন্য ছটফট করবে। নীলা রাফসানকে বলে, আমার 16 বছর বয়সের জীবনে এই প্রথম আমি সুখ পাচ্ছি। কান্না তো ছিল আমার সারাক্ষণের সঙ্গী।
রাফসান নীলাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, এখন থেকে তোমাকে আমি এত সুখ দেব, তোমার 16 বছরের সব দুঃখ ভুলিয়ে দেব। আমি জানি তুমি অনেক ছোট, কিন্তু আমি নিরুপায়। আমার অগাধ ভালোবাসা তোমাকে আজ উজাড় করে দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হবে না। আমি নিজেকে সংযত করব তোমার প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। আমি মনে করি শারীরিক সুখে ভালোবাসা হয় না, মানসিক শান্তি থাকে ভালোবাসায়। তাই আমার মানসিক শান্তি তুমি। তোমাকে নিজের করে পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বেশি তৃপ্তি আর শান্তি। তবে তোমার অনুমতি নিয়ে শুধু তোমার এই কাঁপতে থাকা ঠোঁট দুটো একটু স্পর্শ করতে চাই অবুঝ বালিকা। দিবে কি আমাকে সেই অধিকার? রাফসানের কথা শুনে নীলা সম্পূর্ণ অবাক হয়ে যায়। নীলা অবুঝ না, তার বয়স কম হলেও সে একেবারে ছোট না। সে শুনেছে স্বামী স্ত্রীর মধ্যে বাসর রাতে কি কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বোঝে। সে যখন তার বাড়িতে ছিল তার এক বান্ধবীর বিয়ে হয়েছিল। তার এই বান্ধবী প্রেম করেছে। সে জানে একজন পুরুষ একজন নারীর কাছে কি চায়, কিন্তু রাফসানের ভালোবাসা পবিত্র, যে ভালোবাসা শুধু দেহকে নয় মনকেও চায়। নীলা রাফসানের বুকে মুখ লুকিয়ে বলে, আমার সব কিছু আপনার, শরীরের পশম থেকে শুরু করে সম্পূর্ণ আমিটাই শুধুমাত্র আপনার। আপনি যেভাবে খুশি আমাকে ভালোবাসতে পারেন, শুধু কোনোদিনও আমাকে ছেড়ে যাবেন না, তাহলে এই নীলা নীল আকাশে মিলিয়ে যাবে। নীলার কথায় রাফসানের চোখেও পানি চলে আসে। রাফসান সবসময় ভাবত সে যাকে পাবে তাকে জীবনসঙ্গী করে তারপর ভালোবাসবে। আজ সে তার জীবনে এমন এক মেয়েকে পেয়েছে যে অবুঝ বালিকা হলেও তার ভালোবাসার মানুষ, যাকে সে সম্পূর্ণ নিজের করে পেয়েছে। সে যেমন পবিত্র, তার বউও তেমন পবিত্র। রাফসানের চাওয়ার আর কিছুই নেই। সে আজ ভীষণ খুশি, সৃষ্টিকর্তার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। নীলাকে বলে, আজ আমাদের বাসর রাত, বলো তুমি আমার কাছে কি চাও? নীলা বলে, আমি আপনার কণ্ঠে একটি গান শুনতে চাই। রাফসান মিষ্টি করে হেসে বলে, সামান্য এইটুকু? ঠিক আছে, কিন্তু তার আগে আমার ওই ঠোঁটে একটা মন মাতানো চুমু চাই। নীলা লজ্জায় লাল হয়ে যায়। রাফসান সময় নষ্ট না করে নীলার কাঁপতে থাকা ঠোঁট দুটো তার নিজের আয়ত্তে নিয়ে নেয়। নীলার ঠোঁটে চলতে থাকে রাফসানের ঠোঁটের পাগল করা স্পর্শ। তারপর আস্তে করে রাফসান সরে আসে, নিজেকে সংযত করে নেয়। এর থেকে বেশি আর আগাতে চায় না সে। যতদিন না নীলার 18 বছর পূর্ণ হচ্ছে ততদিন নিজেকে সংযত রাখবে। রাফসান নীলাকে কোলে নিয়ে বারান্দায় চলে যায়। নীলাকে কোলে তুলে বারান্দার দোলনায় বসিয়ে দিয়ে গিটার হাতে তুলে নিয়ে বলে, জানো, তোমাকে প্রথম দেখার পর এই 7 দিন শুধু একটি কথা বলার জন্য ভাবতাম, কিন্তু তোমাকে বলা হয়নি। তাই আজ গানের সুরে তোমাকে বলছি। তারপর গাইতে শুরু করে।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে যা লিখেছিলাম। ও চাই পেতে আরো মন তোমায় আরো কাছে। চলবে ইনশাআল্লাহ।